সাজেক যাওয়ার পথে দীঘিনালাতে আর্মিদের যে চেকপোস্ট বা যেখান থেকে আর্মিদের এসকর্ট শুরু হয়, আর্মিরা গার্ড দিয়ে নিয়ে যায়, সেই জায়গাটা মাত্র অতিক্রম করলাম। হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সাজেকের পথে। বাংলাদেশের মেঘের ভূস্বর্গ বা পাহাড়, সব থেকে সুন্দর পাহাড় সাজেক। সেই সাজেক ভ্রমণের কিছু তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমরা সেদিন ঢাকা থেকে ভোর পাঁচটা বা ছয়টার দিকে রওনা দিয়ে দুপুর একটার দিকে সাজেক খাগড়াছড়ি শহরে পৌঁছাই। খাগড়াছড়ি শহরে পৌঁছে সিদ্ধান্ত নিতে পারতেছিলাম না যে আজকে দীঘিনালা যাব কি খাগড়াছড়ি শহরে থাকবো। তারপর হঠাৎ সিদ্ধান্ত নিলাম যে যাই, তবে স্কট শুরু হবে দুপুর দুইটায়। সারা পথ খুব দ্রুত আসতে পারলেও খাগড়াছড়ি শহর থেকে দীঘিনালা আর্মিদের এই ক্যাম্প আসা পর্যন্ত রাস্তাটা ছিল খুবই খারাপ। তো তারপরও খারাপ কোনো ব্রেক না নিয়ে সোজা চলে আসলাম আমরা দীঘিনালা। আসার পথে আরো দুই তিনটা বাইকের গ্রুপ আমাদের সাথে যুক্ত হলো। কনফিউশনে ছিলাম যে দীঘিনালাতে এসে পাবো কিনা স্কটটা, যদি ছেড়ে দেয় তাহলে আজকে আর যাওয়া হবে না, এই খারাপ পথে আবার ব্যাক করতে হবে। তারপর আল্লাহর অশেষ রহমত যে আমরা একদম শেষ মুহূর্তে এসে পৌঁছাতে পারলাম। এসেই শুধু এনআইডি কাগজগুলো জমা দিয়ে সিরিয়ালে দাঁড়াইলাম, দুই তিন মিনিটের ভিতরেই আর্মি তাদের স্কোয়াড শুরু করে দিল। তো সেদিন আমাদের চাঁদের গাড়ি ছিল দুই তিনটা, একটা প্রাইভেট কার ছিল, একটাও সিএনজি ছিল না, আর দশ বারোটা বাইক। এই সর্বোচ্চ হলে পঞ্চাশ ষাট জনকে নিয়ে আমাদের স্কোয়াড শুরু হয়। আমার লাইফে সাজেকে আস যতবার এসেছি সব থেকে কম লোক নিয়ে স্কোয়াড ছাড়লো এবার। কারণ আপনারা জানেন যে বান্দরবনের কেওক্রাডং বগালেক এখন দেশের সবার কাছে হাইপের একটা বিষয়। তো অনেক সময় সাজেকে আসলে রুম পাওয়া যায় না, ভিউ পাওয়া যায় না, অনেক ভিড় থাকে, ঠিক মতো দেখা যায় না। তো মানুষ যখন সাজেকের সাজেকটাকে ভুলে কেওক্রাডং মুখী ভিড় জমিয়েছে, আমি চিন্তা করলাম এই সুযোগে সাজেকটা ভালো মতো উপভোগ করা যায়। এবং সাজেকের একটা বেস্ট সিজন, অনেকের কাছে সাজেক শীতকালে বেশি সুন্দর লাগে, তবে আমি মনে করি অনেকের কাছে আবার একদম ঝুম বৃষ্টিতে সাজেক খুব সুন্দর লাগে। বাট আমার কাছে মনে হয় শীতকালে কুয়াশার জন্য মেঘ থাকলেও দেখা যায় না, আর দশটা বারোটার দশটা এগারোটার পরে যখন রোদ উঠে তখন অলরেডি মেঘগুলো উপরে উঠা যায়, মেঘ থাকে কিন্তু কুয়াশার জন্য দেখা যায় না। আবার বর্ষাকালে সুন্দর, বাট বাইরে এত বেশি ঘোরা যায় না, পাহাড়ে অনেকে স্লিপ থাকতে পারে। আমার কাছে মনে হয় যে একদম বৃষ্টির শেষ সময়টাতে, সবসময় বৃষ্টি হয় না, বাইরে ঘুরেও দেখা যায়, ওদিকে শীতের জন্য কুয়াশাও থাকে না। সাজেক যাওয়ার একটা পারফেক্ট সময় আমার কাছে এই টাইমটাতে মনে হয়, বৃষ্টির শেষ আবার শীতের শুরুর আগের এই মাঝামাঝি সময়টাতে আমার কাছে বেস্ট। এবং সব পর্যটক শূন্য, পর্যটক একটু কম, সবাই বান্দরবনের উদ্দেশ্যে ছুটতেছে। সব মিলায় একটা পারফেক্ট সময়ে আমি সাজেক ভ্রমণের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের যাত্রা শুরু, এবং এত অল্প মানুষ নিয়ে খুবই মানে অনেক বাইকের হুড়াহুড়ি নেই, গুতাগুতি নাই, খুব রিল্যাক্সে যাইতেছি আমরা। প্রত্যেকেরই একটা গ্যাপ মেনটেন আছে। এভাবে যেতে যেতে দুই পাশে পাহাড়ি গ্রাম, উপরে নীল আকাশ। একটা সময় মনে হচ্ছিল যে আমরা মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি, এত সুন্দর, মানে পারফেক্ট আকাশটা ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার, উপরে মানে নীল আকাশ দেখতেই পাচ্ছেন এবং সাদা সাদা মেঘগুলো। সকালে ওই সাজেকের যে মেঘটা দেখি, ওই মেঘটা রোদ যত হয় আকাশে উপরের দিকে উঠে যায়। সেই মেঘটা উপভোগ করতে করতে এবং মনের মধ্যে চরম একটা অ্যাডভেঞ্চার, চরম একটা উৎসাহ, চরম একটা উদ্দীপনা এবং আনন্দ যে শেষ মুহূর্তে হলেও আমরা সাজেকের যাওয়ার যে আজকের যে স্কোয়াডটা, আপনারা জানেন সাজেক যাওয়ার উদ্দেশ্যে দুইটা স্কোয়াড হয়, সকাল দশটায় একটা, দুপুর দুইটায় একটা। আমরা এই স্কোয়াডগুলোতে দুপুর দুইটার স্কোয়াড আমরা পেয়েছি, পেয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দিতে পেরেছি। এটাই হচ্ছে একটা আনন্দের বিষয়। ঢাকা থেকে আপনারা যারা সাজেকে আসবেন তারা সরাসরি খাগড়াছড়ির বাসে আসতে পারেন, যারা বাইক নিয়ে আসবেন তারা তো বাইক নিয়ে আসবেন, যারা গাড়ি নিয়ে আসবেন তারা গাড়ি নিয়ে আসবেন, যারা বাসে আসবেন তারা যেভাবে আসেন না কেন, যারা গাড়ি নিয়ে আসবেন তারা সরাসরি সাজেকের শাপলা চত্বর থেকে দীঘিনালা চলে আসবেন। আর যারা হচ্ছে বাসে আসবেন তারা বাস থেকে নেমে সাজেকের শাপলা চত্বরে এসে আপনারা সেখান থেকে সিএনজি, অটো, সিএনজি, তারপর চাঁদের গাড়ি, বিভিন্ন এই দুইটাই রিজার্ভ ভাড়া করে দেন সরাসরি দীঘিনালাতে চলে আসবেন। দীঘিনালাতে এসে তারপর হচ্ছে আপনার স্কোয়াড ধরবেন, স্কোয়াডে আর্মির তত্ত্বাবধানে আপনারা হচ্ছে সাজেকে পৌঁছাবেন। দীঘিনালাতে এসে আপনাদের এনআইডি কার্ড এবং ফোন নাম্বার, গার্জিয়ানের নাম্বার জমা দিতে হয় এবং একটা স্লিপ নিতে হয়। ওই স্লিপটা নিয়ে চলে যাবেন হচ্ছে সাজেক। এই হচ্ছে সাজেক যাওয়ার নিয়ম। অনেক রাশ যখন থাকে তখন হচ্ছে আপনাদের আগে থেকে হোটেল টোটেল বুকিং দিয়ে যেতে হয়, আর যদি রাশ না থাকে তাহলে এমনি গেলেই পাওয়া যায়। বাট আমি আসলে কোনোবারই হোটেল বুকিং দিয়ে যাই নাই, কারণ সাজেকের উপরে প্রায় দুই থেকে তিন কিলোমিটারের মতো একটা জায়গা, পুরা জায়গাটাই এখন মোটামুটি অনেকগুলো রিসোর্ট শুরু হয়ে গিয়েছে। সেই সাজেক ওঠার শুরু থেকে একদম হচ্ছে শেষ পর্যন্ত, মানে একদম কংলাক পাহাড় পর্যন্ত দুই পাশে, রাস্তার দুই পাশে অনেকগুলো রিসোর্ট আছে। তো যারা নতুন যায় তারা উইঠাই প্রথমে মসজিদের আগে বা বিজিবি ক্যাম্পের আগে এদিকেই রিসোর্ট টিসোর্ট খোঁজার চেষ্টা করে। এদিকে অনেক টাকা চায়, অনেক ভাড়া চায়, এজন্য অনেকে থাকা সম্ভব হয় না। কিন্তু একটু ভিতরে পাকা রাস্তা শেষে, বিজিবির চেকপোস্ট শেষে যে ইটের যে রাস্তা চলে গেছে মানে কংলাক পাহাড়ের দিকে, ওইখানে অনেকগুলো রিসোর্ট তৈরি হয়েছে, ফাঁকা থাকে, ভাড়াও কম, অনেক সুন্দর ভিউ পাওয়া যায়। তো এই জন্য আমরা আগে থেকে বুক দিয়ে যাই নাই। আর রাস্তার সৌন্দর্য দেখে তো আপনারা বুঝতেছেন যে এত ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার আকাশ এবং আকাশে যে পরিমাণ মেঘ, তাহলে কালকে সকালে আমরা কি পরিমাণ মেঘ পাবো। আমার সাজেশন থাকবে, আপনাদের আগে হোটেল টোটেল বুক দেওয়ার দরকার নেই। এখন একটু সাজেকে কম মানুষ যায়, আপনার উপরে যেয়ে একটু কষ্ট করে আপনাদের এই সিএনজি অটো, তারপর হচ্ছে চান্দের গাড়িওয়ালারা, এদের সিন্ডিকেট থাকে, দু চারটা হোটেলে নিয়ে যায়। ওদের বলবেন যে আমাদের কংলাক পাহাড়ের দিকে নিয়ে যেতে। তারপর সেখানে আপনারা হচ্ছে দু চারটা পাঁচটা রিসোর্ট হোটেলে কথা বলবেন, দেখবেন অটোমেটিকই ভাড়া কমে আসবে, রিসোর্টের বিল কমে আসবে, দেন আপনার পছন্দ মতো একটা জায়গায় থাকতে পারবেন। সাজেকের ভিউ পয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে বাংলা, মানে ভিউ পয়েন্ট না, ভিউ পয়েন্ট অনেকগুলা, আহ লুসাই গ্রাম আছে, কংলাক পাহাড় আছে, হেলিপ্যাড আছে, সাজেকের মসজিদ আছে, অনেকগুলো ভিউ পয়েন্ট আছে। বাট দুইটা পাশ, একটা হচ্ছে ভারতের মিজোরাম পার্ট, একটা হচ্ছে বাংলাদেশের ভিউ পয়েন্ট। মিজোরাম ভিউ পয়েন্টে বেশি মেঘ পাওয়া যায়, বেসিক্যালি সকালে মিজোরাম ভিউ পয়েন্ট থেকে মেঘগুলো ঘুইরা বাংলাদেশের ভিউ পয়েন্টের দিকে আসে। তো চেষ্টা করবেন মিজোরাম ভিউ পয়েন্টের দিকে রিসোর্টগুলো নেওয়ার, এখানে ভালো মেঘ পাওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই সকালে মেঘ পাবেন। আমরা এবার অনেক মেঘ পেয়েছিলাম, হয়তো পরবর্তী ভিডিওতে আমরা মেঘ দেখাবো। আর সাজেকে মেইন খাড়া পাহাড়ে ওঠার আগে সাজেক থেকে দুইটার সময় যে স্কোয়াডটা ফেরত আসে এবং এদিক থেকে যে স্কোয়াডটা যায়, মাঝখানে হচ্ছে রেস্ট পয়েন্ট। ওই রেস্ট পয়েন্টে এদিক থেকে যে আর্মি বা পুলিশের গাড়ি যায়, তারা সাজেক থেকে ব্যাক করার যে মানুষের যে একটা স্কোয়াড থাকে, ওই স্কোয়াডটা নিয়ে আসে এবং সাজেক থেকে যে স্কোয়াডটা পুলিশ বা আর্মি আসছে বা বিজিবি আসছে, সেই স্কোয়াডটা নিয়ে আমাদেরকে নিয়ে আবার তারা সাজেকে ব্যাক করবে। এই হচ্ছে সাজেকের মোটামুটি একটা নিয়ম। তবে বর্তমানে সাজেকে খুব সুন্দর আকাশ, ক্লিয়ার মেঘ, সকালে একদম মেঘের ভেলায় ভেসে যাওয়ার মতো একটা সিনারিও পাবেন। আমরা পেয়েছিলাম, পরবর্তী ভিডিওগুলোতে সেগুলো দেখতে পাবেন। সো যেহেতু সবাই রাস, কেওক্রাডং, বান্দরবন, থানচি, রুমা এদিকে ছুটতেছে। আপনারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে কম ভিড়ে ভালো একটা সার্ভিস, ভালো একটা দৃশ্য আপনারা এই সময় সাজেকে গিয়ে দেখে আসতে পারেন। তো আপনার বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানান কার কার ড্রিম সাজেকে যেতে চাচ্ছেন, কে কে বা কবে যাবেন, বা আপনাদের আরো কোনো ভালো প্ল্যান থাকলে কি প্ল্যান আছে, কোথায় যাবেন, সাজেক নাকি কেওক্রাডং, আপনারা হচ্ছে কমেন্ট করে জানাইতে পারেন। তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা পরবর্তী ট্রিপের প্ল্যান করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই জায়গার ভিউগুলো। তো আপনারা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে পার থাকেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।